এই যে শুনেন ভাইয়া।
সরি, আমার রাখছেন?
জি, এই যে আপনার মানি ব্যাগটা।
আমার মানি ব্যাগ?
জি,
না, এটা আমার মানি ব্যাগ না। আমার মানি ব্যাগ হতে যাবে কেন?
আপনার না?
না, আমার কেন? এটা হয়তো অন্য কারো হইতে পারে, আমার কেন হবে?
আপনার না বলতেছেন, কিন্তু আপনার পকেট থেকে তো পড়ছে, এটা তো আপনারই।
দেখুন ম্যাডাম, আপনাকে একটা কথা বলি, আমার বাপ মা আমাকে ওই ধরনের শিক্ষা দেয়নি যে অন্যের জিনিস নিজের মনে করে নিয়ে নেব, ঠিক আছে? দেখুন, আমার জানা সত্ত্বেও এই মানিব্যাগটা আমার না। আর আপনার চালচলন কথাবার্তা দেখে তো মনে হচ্ছে আপনি ভালো মেয়ে না।
কি বললেন? আমি ভালো মেয়ে না? কথাবার্তা ঠিক করে বলেন।
আর কথাবার্তা তো ঠিকই বললাম, যদি ঠিক না বলতাম তাহলে আপনার সামনে এসে দাঁড়ায় কথা বলি কেমনে? আর আপনি বা একটা পরপুরুষ যে কিনা চিনেন না জানেন না, ডাইকাই না বলতেছেন আপনার মানিব্যাগ, এটা কোন ধরনের কথা? কোনো প্ল্যান মাফিক আসছেন নাকি আপনি?
দেখেন, উল্টাপাল্টা কথা বলবেন না। আপনার পকেট থেকে এই মানি ব্যাগ পড়ছে আর আপনি বলতেছেন আপনার না।
ও বুঝতে পারছি। আসলে ব্যাপারটা কি, এই মানিব্যাগটা আমারও না আপনারও না, হয়তো কারো না কারো হইতে পারে। আর আপনার দেখে মনে হইলো আপনার মন অনেক নরম, অনেক দয়া। আর যদি তাই না হতো তাহলে আপনি এই মানিব্যাগটা আপনি ব্যাগে করে নিয়ে চলে যেতেন। অতএব আপনি যেহেতু মনের ভিতরে তো দয়া, তাহলে আর কি করার, আপনার সাথে আমি একটু সঙ্গ দিই। এই মানিব্যাগটা আসলে কার, সে ব্যক্তিটাকে একটু খুঁজি, হয়তো আশেপাশে কোথাও আছে। রাখুন এটা আপনার হাতে।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা দুজনে মিলেই খুঁজি।
চলুন এদিকে চলুন।
শালার মানি ব্যাগটা যে কই হারাইলাম। হ্যাঁ, ওই মানি ব্যাগের ভিতরে টাকা আছে, ওই জমার টাকাটি যদি আজকে বউয়ের কাছে না দিতে পারি তাহলে তো বউ কইবো যে আমি জুয়া খেলে টাকা সব শেষ করে লেছি। মানি ব্যাগটা কোনে বললো, আমি তো কোনে খুঁজা ভাই।
এ বাবু, কি হয়েছে, কান্না করতেছে কেন?
এই যে ভাই, আমার বাবু কইেন না, আমি বড় মানুষ, আমার বয়স আছে, আমার বউ আছে, বউয়ের ভয়ে আমি কান্দতেছি।
কে কে কান্দতেছে কেন, কি সমস্যাটা কি?
ভাই কানবো না কি করবো, কপালে যদি আল্লাহ কান্দন লেখা রাখে তাহলে কান্দা ছাড়া আর কোনো উপায় আছে?
হ্যাঁ বাবা, আচ্ছা কি হয়েছে কও না, আমরা একটু বোঝার চেষ্টা করি।
ভাই বিষয়টা হলো কি, আমার একটা মানি ব্যাগ হারাই গেছে গা। এই মানি ব্যাগ যদি আমি বাসায় আমার বউয়ের হাতে তুলে না দিতে পারি, আমার বউ আমার একটা আছাড়ই দিব। আর আমার বউ এ হাতির মতো, ও যদি আমার আছাড় দেয় আমি শেষ। কি করি আমি?
ও হো বাবাজি, এই কথা। আহ দেখি দাও, এইটা কি তোমার মানিব্যাগ?
আরে হ হ হ, এটাই তো আমার মানি ব্যাগ। হ্যাঁ, কোন জায়গায় পড়ছিল আর পাইছে কে?
ওই রাস্তার মাথায় ছিল।
আল্লাহ ভাই, আপনাদের মতো মানুষ এই দুনিয়াতে আমি দেখি নাই। আপনাদের অসংখ্য ধন্যবাদ এই মানি ব্যাগটা পায়া আপনারা এই মানি ব্যাগটার লোকটারে খুঁজতেছেন। হ্যাঁ, আপনাদের অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
আসলে ধন্যবাদটা আমাকে দিয়ে লাভ নাই, ধন্যবাদটা দেওয়া উচিত ওনাকে।
তাহলে ধন্যবাদ আপা, আপনার মতো মানুষই হয় না।
কি ব্যাপার, এই মানিব্যাগে তো টাকা ছিল দুই হাজার টাকা। হ্যাঁ, মানিব্যাগ আছে কিন্তু টাকা নাই, বুঝলাম না ভাই বিষয়টা। আর টাকা কই? মানিব্যাগ দিয়ে আমি কি করবো? আমার টাকা এসে আসল।
না ব্যাপারটা হচ্ছে যে ঠিক আছে মানিব্যাগটা ইয়ে হয়েছে, কিন্তু মানিব্যাগটা তার আমি পাইনি, মানিব্যাগটা পাইছে উনি।
ও, উনি পাইছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই মানিব্যাগটা আপনি পাইছেন, কিন্তু মানিব্যাগের টাকা নাই, তে মানিব্যাগ দিয়ে আমার লাভ কি? আমার টাকা দরকার, আমার টাকা কই?
আরে শুনেন ভাইয়া, আমি তো মানি ব্যাগটাই পাইছি, কোনো টাকা পাইনি।
এটা কোনো কথা কইলেন? মানিব্যাগ পাইছেন কিন্তু টাকা পান নাই, এইরকম কথা আমি জীবনে শুনি নাই ভাই। শুনছেন কোনোদিন? হ্যাঁ, আপনি যদি মানিব্যাগ পাইছেন তাহলে অবশ্যই টাকাও পাইছেন।
না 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 না
না ভাইয়া বিশ্বাস করেন আমি কোনো টাকা পাই নাই।
না আপা ব্যাপারটা বলি না, যদিও একটা বাচ্চা মানুষ, এটা তো মানে দিক দিয়ে একটা মেয়ে, আর যেভাবে বলছো বউ মোটা টাটা দেখা গেল তুললে আসার মারতে পারে। আর যদি
আপনি মানিব্যাগ নিয়ে যান, আমার টাকা গোলা দিয়ে দেন, তাইলে আমি খুশি।
দুই হাজার টাকা দিয়ে দেন আর কি করবেন, বিপদে যখন পড়ছে।
আরে কি বলতেছেন, আমি তো কোনো টাকাই পাই নাই, আমি কোথা থেকে টাকা দিব?
আচ্ছা, মানিব্যাগটা পাইছে কি সত্যি করে কোন? আপনি পাইছেন না আপনি পাইছেন?
উনি উনি উনি
আমি পাইছি।
আপনি পাইছেন,
হ্যাঁ
জি জি।
তাহলে আপনি পাইছেন, তো টাকা আপনার কাছেই আছে।
হ্যাঁ তাহলে বুঝে নাও বুঝে নাও বুঝে নাও।
ঠিক আছে।
এই ভাইয়া শুনেন।
আরে ওই কি শুনবো, ওই তো মানিব্যাগ পায় নাই, পাইছেন আপনি। আপনি টাকা দেন, তাড়াতাড়ি টাকা দেন।
আরে আমার কাছে টাকা, আমি তো টাকা নেই নাই।
আপনি টাকা নেন নাই? ও আচ্ছা ঠিক আছে, বুঝছি, আপনি স্বীকার করবেন না। আমি এমন একটা শিক্ষার দেবো, একবারে জনগণ আইসা পরে আপনারে ধরবো।
কোন বিপদে পড়লাম আবার।
বিপদে দেখছেন কি, পাবলিক গায়িকা যদি আপনারা গণদোলাই দেয় তাইলেই বুঝবেন যে আসলে বিপদ কারে কয়, বুঝছেন?
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আসলে কি জানেন, মানুষের উপকার করতে হয় না, আজকে উপকার কইরা আমি বিপদে পড়ে গেছি গা।
হ্যাঁ, উপকার করতে এসেছি।
বলছে না কাম হয়েছে, দেখ মানে টাকা ওয়াও দুই হাজার, তোর তো পাঁচশো, বাকি পনেরোশো আমার।
কি? হ্যাঁ, দুই হাজার। কে পাঁচশো? হ্যাঁ, পাঁচশো গেলে কি এক হাজার? এক হাজার
পাঁচশো দিব নিবি?
না না, আমি পাঁচশো নিব না।
আমি তোর পাঁচশো বেশি দিব না,
এই যে তাহলে কিন্তু আমি কিন্তু সব করে দিব।
থাক থাক ঠিক আছে লইস।